এই সময় আস্তে আস্তে হাঁটতে হয়, একটু ধীরে ধীরে হাঁটো, চুল খোলা রেখো না, চুলটা বেঁধে রাখো, বেশি ট্রাভেলস করো না, এদিক ওদিক বেশি যেও না, বেশি দৌড়ঝাঁপ করো না। শুধু না আর না, মেটারনিটি লিভ, চাকরি হারানো, এসব তো আছেই, নানান ফিরিস্তি প্রেগনেন্সির সময়। কিন্তু আজকে যার সঙ্গে পরিচয় করিয়ে দেবো সেই মেয়েটি, সেই মেয়েটি তার কীর্তি যদি শুনে থাকেন কিংবা যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই আজকে ভিডিওর সঙ্গে থাকতে হবে। চলুন শুরু করা যাক সেই দুর্লভ কাহিনী। সাত মাসের অন্তঃসত্ত্বা এক প্রতিযোগী, সেই প্রতিযোগী প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে অংশগ্রহণ করেছেন এবং তিনি তার সোশ্যাল মিডিয়ায় একথা উল্লেখ করেছেন যে আপনারা দেখছেন যে দুজন প্রতিযোগীর মধ্যে খেলা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা দুজন প্রতিযোগী নয়, কিন্তু আমি জানি আমরা তিনজন। অর্থাৎ তার সাত মাসের গর্ভে যে সন্তান রয়েছে সেই সন্তানের কথা সে উল্লেখ করেছে তার সোশ্যাল মিডিয়ার এক টুইটে। তো এখন প্রশ্ন হচ্ছে, কে এই দুঃসাহসী মহিলা? ছাব্বিশ বছর বয়সী নাদা হাফিজ, মিশরের প্রতিযোগী। অলিম্পিকের ব্যক্তিগত ইভেন্টে উনি যোগদান করেছেন, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে উনি যোগদান করেছেন এবং শেষ ষোলোয় কিন্তু পৌঁছে গেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না, তাকে হারতে হয়েছে কোরিয়ান এক প্লেয়ারের কাছে। সেই প্লেয়ারের কাছে তিনি হেরে গিয়ে কান্না ভেঙে পড়েছেন ঠিকই, কিন্তু তার যে সাহস, অদম্য জেদ এবং তার যে মানসিকতা, সেই মানসিকতাকে কিন্তু কুর্নিশ জানাচ্ছে আজকে সারা বিশ্ব। তো এই জন্যই আমরা সাধারণত দেখে থাকি যে সাত মাসের অন্তঃসত্ত্বা যদি কোনো মহিলা হয়, সে ডাক্তারের পরামর্শে ঢিলেঢালা পোশাক পরে, আরামদায়ক জুতো পরে থাকেন, কিন্তু অনেকে পুরোপুরি বেড রেস্টেও থাকেন। কিন্তু এখানে দেখছি ব্যতিক্রম। এই নাদা হাফিজ উনি তার টুইটে আরও লিখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, উনি জানিয়েছেন যে তার ফ্যামিলি কিন্তু তাকে অত্যন্ত সাপোর্ট করেছে, তার ফ্যামিলির সাপোর্ট ছাড়া কিন্তু এই কাজ কখনোই সম্ভব হতো না। অবশ্যই একটা কুর্নিশ জানাতে হবে নাদা হাফিজকে এবং তার সাথে জানাতে হবে তার ফ্যামিলিকেও এইভাবে সাপোর্ট করার জন্য। তো সুতরাং দৃষ্টিভঙ্গি বদলাবে কি বদলাবে না সেটা সময় বলবে, কিন্তু এখানে যে মেয়েটি চেনা ছকের বাইরে এসে যে কাজ করে দেখিয়েছেন অলিম্পিকে অলিম্পিকের মতো একটা বিগ ইভেন্টে পার্টিসিপেট করে, তার জন্য অবশ্যই তাকে একটা স্যালুট দেওয়া দরকার। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।